আওয়ামী লীগ সম্পর্কে আমার কথা হচ্ছে যে দেখেন, যদি একটি দল অন্যায় করে, ঠিক আছে, তার বিরুদ্ধে সেই অন্যায়গুলো তুলে ধরেন এবং সেটা প্রসিড করেন। আপনি এক্সিকিউটিভ অর্ডার দিয়ে আমাকে বন্ধ করে দেবেন, সেটা তো হয় না।
আপনাদের নতুন জোটের যেই মুখপাত্র রুহুল আমিন হাওলাদার, তিনি দীর্ঘদিন জাতীয় পার্টির মহাসচিব ছিলেন। তো তিনি আজকে বলেছেন যে তারা মানে আপনারা একটি অন্তর্ভুক্তিমূলক নির্বাচন চান।
জি,
সেই অন্তর্ভুক্তিমূলক নির্বাচনটির মানেটা কি?
মানে
আওয়ামী লীগকে বাদ দিয়ে নাকি আওয়ামী লীগকে রেখে?
না, আওয়ামী লীগ আওয়ামী লীগ সম্পর্কে আমার কথা হচ্ছে যে দেখেন, যদি একটি দল অন্যায় করে, ঠিক আছে, তার বিরুদ্ধে সেই অন্যায়গুলো তুলে ধরেন এবং সেটা প্রসিড করেন। আপনি এক্সিকিউটিভ অর্ডার দিয়ে আমাকে বন্ধ করে দেবেন, সেটা তো হয় না। তাহলে কালকে আমি সরকারে আছি, ধরেন আমি সরকার গঠন করলাম, নেক্সট কোন পার্টি শক্তিশালী হলো, বলে দিলাম এক্সিকিউটিভ অর্ডারে আপনি আর কাজ করতে পারবেন না, সেটা তো হয় না। আমার কথা হচ্ছে যে আমাদের আইনগুলো আমরা মেনে চলি, আমরা আইনের মধ্যে থাকি। এখন আইনের মধ্যে না থেকে যদি করি, এই অ্যাডহকিজমের জন্যই কিন্তু আজকে আমরা অনেক মাসুল দিচ্ছি। এই যে আঠারোশো ছেলে মেয়ে মারা গেল, আমাদের দেশের মানুষ মারা গেল,
আঠারোশো আবার কোথায় পেলেন? বা চোদ্দশোরই তো হিসাব দিতে পারেনি এখনো।
চোদ্দশো দিতে পারে না বলা হয়, তো আমি ওই এক্সটেন্ডেডটাই ধরলাম, আপনি চোদ্দশো ধরেন, আটশো ধরেন, আটশো বলা হচ্ছে, তো সুতরাং আমি সেটাতে যাচ্ছি না,
<chuckles> এখন আবার হিসাব মেলানোর জন্য গণকবর খোঁজা হচ্ছে বধ্যভূমিতে।
না না সেগুলো তো আমি যাচ্ছি না। আমার কথা হচ্ছে যে মানুষ মারা গেছে, এটা সত্যি, মানুষ মারা গেছে, মানুষ মারা যাওয়া উচিত ছিল না।
হুম, না।
এখন কথা হচ্ছে যে এই জিনিসগুলো হচ্ছে কেন? হচ্ছে because it is true, আমি এটার রেসপন্সিবিলিটি অ্যাকসেপ্ট করছি যে আমাদের, কারণ I am also a part of a political party, I have been in the political process, I have been in the parliament, আমি এই দেশের মন্ত্রীও ছিলাম, সুতরাং responsibility lies with us. We made mistakes. আমরা আমাদের রাজনীতি, আমরা নির্বাচনকে সুষ্ঠু করতে পারিনি, এবং নির্বাচন সুষ্ঠু না হওয়াতে আজকে আমরা এই সমস্যাগুলোর মধ্যে পড়ছে। এবং এখানে তখন কি হচ্ছে, তখন কিছু দলকে বাদ রাখা হয়েছে। এক্স্যাক্টলি যদি আজকে আপনি উইদাউট এনি লিগ্যাল বেসিস যদি বাদ রাখেন, তখন কিন্তু এক ওয়ান পয়েন্ট একটা কোয়েশ্চেন উঠবে। আজকে একভাবে আপনি দেখছেন, দশ বছর পরে আরেকভাবে দেখবেন, দশ বছর পরে তখন যে হয়তো আমাদেরকে বলতে পারে তোমরা নির্বাচন করছিলে কেন।
জি।
আমাদেরকে এই একই প্রশ্ন করবে।
জি, এই যে অন্তর্ভুক্তিমূলক নির্বাচন আপনারা চান, এটি আদায়ে আপনাদের কোনো কি সুনির্দিষ্ট পরিকল্পনা আছে?
না, আদায়ের কোনো পরিকল্পনা আমাদের নাই। আমরা এটা দাবি করছি অন্যান্য দাবির মতো, যেরকম ওই আইন শৃঙ্খলা যদি যেমন উন্নতি করার একটা দাবি আছে, সেটা করার আমরা দাবি করতে পারি। ওনারা যদি না করেন তখন আমরা একটা সিদ্ধান্ত নিতে পারি যে আমরা নির্বাচনে যাব না। ঠিক এইখানে আমরা অন্তর্ভুক্তিমূলক যে নির্বাচনের কথা আমরা বলছি সেটা সরকার বিবেচনা করবেন, করে তারা কি করেন দেখেন। তারপরে যদি নির্বাচনের একটা পরিবেশ হয় তখন আমরা নির্বাচনে যাব।
জি, যেহেতু যেহেতু আপনাদের এই আত্মপ্রকাশ অনুষ্ঠানে আমেরিকা, ইন্ডিয়া, ইংল্যান্ড, ব্রুনেই এই অনেক বড় বড় দেশগুলো অংশ নিয়েছিল এই অন্তর্ভুক্তিমূলক নির্বাচন নিয়ে, তাদের সঙ্গে কি আপনাদের কোন রকম কোন আলোচনা হয়েছে?
না, তাদের সাথে আমার আলোচনা হয়নি, আমাদের আলোচনা হয়নি। আমি একটা জিনিস মনে করি যে এগুলো নিয়ে বিদেশির সাথে আলোচনা করার কোনো অর্থ হয় না। এগুলো আমাদের সমস্যা, আমরা আমাদের মধ্যেই কথা বলা উচিত, আমরা এটা সমাধান দেওয়া উচিত। আমরা অন্যদের উপর ডিপেন্ড করা এটা ঠিক না, এবং এটার জন্য আমরা অনেক মাসুল ইতিমধ্যে দিয়েছি।
জি, আপনারা আপনি কয়েকদিন আগে কমনওয়েলথ মহাসচিবের সঙ্গে একটা বৈঠক আপনারা করেছিলেন। সেখানে তাহলে কোন বিষয়গুলো গুরুত্ব পেয়েছিল?
জি
আপনাদের অভিমত কি ছিল?
না, আমরা এই কথাগুলোই বলেছি, ল অ্যান্ড অর্ডারের কথা বলেছি যে নির্বাচনকে তারা নির্বাচনী ব্যাপার নিয়ে মেইনলি কথা বলেছে। সেখানে আমরা একটা কথাই বলেছি, we want acceptable, transparent এবং নিউট্রাল একটা ইলেকশন আমরা চাই, একটা সুষ্ঠু নির্বাচন আমরা চাই। এবং এই নির্বাচন সুষ্ঠু করতে হলে প্রথম কন্ডিশন হচ্ছে ল অ্যান্ড অর্ডার। নির্বাচন একদিন হয়, এটা নির্বাচনটা আপনার ইলেকশন কমিশনে হয় না, নির্বাচনটা হয় মাঠে। তো মাঠের এই নিউট্রালিটি আপনি করতে হলে how do you do it? Because এই neutrality will depend on the O C, the U N O, the D C, the S P. এদের নিউট্রালিটি আপনি কিভাবে এনশিওর করবেন?
জি।
এবং জি
জি, আপনি আপনারা বলছেন আপনারা একটা স্বচ্ছ নিরপেক্ষ নির্বাচন আপনারা দাবি করছেন এবং সবাইকে ঐক্যবদ্ধ হয়ে সরকারের উপর চাপ দিতে বলেছেন।
জি জি
রাইট? তো সরকার সেই চাপ যদি অস্বীকার করে কি করবেন?
আমাদের তো করার কিছু নাই। আপনার যেটা আছে সেটা হচ্ছে যে আমরা যদি মনে করি যে এই নির্বাচন সুষ্ঠু হবে না, আমরা যদি মনে করি যে আপনার ল অ্যান্ড অর্ডার ঠিক হচ্ছে না, তখন আমাদের তো উপায় থাকবে না not to go for the election. এটা কিন্তু আমি বারবার করে বলেছি আমার প্রত্যেকটা বক্তব্যে, এবং আমি কিন্তু আমার প্রত্যেকটা বক্তব্যে এখন, কারণ আমার যে আন্ডারস্ট্যান্ডিং অফ politics, আমার যে understanding of the political situation in the country, the mistake আমরা যেগুলো করেছি, আমাদের প্রথম মিস্টেক হচ্ছে যে, এবং সবচেয়ে যেই ভুলটা আমাদের হয়েছে বারবার, সেটা হচ্ছে যে নির্বাচন আমরা সুষ্ঠু করতে পারিনি। কেবল আপনার নাইনটি ওয়ানে, ninety six, two thousand one তিনটা নির্বাচন আমরা কেয়ারটেকার গভর্নমেন্টের আন্ডারে করেছিলাম। এই তিনটা নির্বাচন আমি মনে করি যে গ্রহণযোগ্য ছিল এবং more or less third world country হিসেবে এটা একটা নিরপেক্ষ নির্বাচন ছিল। এবং এই নির্বাচনগুলোর মধ্যে সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে যে government changed,
G G
the government of the day could not win.
জি আমরা আমরা শেষের দিকে যে এমনিতে নির্বাচন কমিশনের সঙ্গে কি আপনারা আপনাদের উদ্বেগের কথাগুলো জানিয়েছেন?
নির্বাচন কমিশনের উদ্বেগের উদ্বেগের কথা জানিয়েছি through press conferences and media, কারণ ওনারা আমাদেরকে ডাকেননি। এইটার ব্যাপারেও আজকে আমি বলেছি, আমি বলেছি আপনারা অল রেজিস্টার্ড পার্টিস কে আপনারা ডাকেননি, এই এখতিয়ার আপনাদের কে দিয়েছে? আপনি, আমি তারপর এক্সাম্পলও দিয়েছি যে ভারতে এক সময় এই আপনার B J P was a very small party, was a very small party. Today they are running the country, subsequently এবার বোধহয় থার্ড টাইম তারা রান করছে। তো সুতরাং কে ক্ষমতায় আসবে, কোন পার্টি ক্ষমতায় আসবে, সেটা তো আপনারা বলতে পারেন। Let people decide. You should have called. আপনি রেজিস্ট্রেশনের বন্দোবস্ত করেছেন, আপনি তাদেরকে রেজিস্ট্রেশন দিয়েছেন, রেজিস্ট্রেশন দেওয়ার পরে দেন আপনি সেখান থেকে পিক এন্ড চুজ করবেন, সেটা তো হতে পারে না। সেখানেই সেই কথাটাই বলেছি যে আপনারা যে নিরপেক্ষ, সেখানেই তো আপনারা ফেল ফেল করেছেন। সুতরাং আমরা আমাদেরকেও ডাকেননি, আমাদের বা কাদের সাহেবকে, হুএভার is the legitimate, তাকে তো ডাকার দরকার আছে। আপনি যদি বলেন যে কাদের সাহেবের এখন লাঙ্গল আছে, কাদের সাহেবকে ডাকা উচিত ছিল, কিন্তু ওনারা তাকেও ডাকেন, অন্যান্য অনেক দলকে বাদ দিয়েছেন।
জি
তো কথা হচ্ছে যে এই pick and choose was wrong, এবং আমি মনে করি যে perception about the election commission is that it is not yet very fair.
জি এমনিতে ধরেন আপনাদের সঙ্গে কি যা কি বলবো বিএনপি কিংবা জামায়াতে ইসলামের কোনো জোটবদ্ধ হওয়ার চান্স আছে?
আপাত দৃষ্টিতে দেখছি না,
কেন দেখছেন না?
কারণ আমরা করছি, দেখা যাক। ওনাদের বিএনপিতে আপনার এত ক্যান্ডিডেট, ওখানে seat adjustment would be very difficult, এবং যারা জয়েন করেছেন ওনাদের অবস্থাও তেমন ভালো না। সুতরাং আমি জানি না, এটা it's a, সেই জন্য আমি আপাতত বলেছি এগুলো দেখতে হবে। আমাদের মাত্র জোটটা হলো, আমরা নিজেরা বসবো, তারপরে এটা তো আমার উপর ডিপেন্ড করবে না বা আমাদের উপর ডিপেন্ড করবে না, এটা যার সাথে আমি জোট করতে চাইবো তার কতটুকু দরকার, এগুলো তো আউট অফ নেসেসিটি হয়। জোটগুলো সাধারণত হয় আউট অফ নেসেসিটি। যখন
এমনিতে তবে আপনাদের এই জোটে কি আওয়ামী লীগকে শরিক করবেন?
না, আমরা আওয়ামী লীগকে শরিক করার তো কোনো চিন্তা ভাবনা আমাদের নাই।
আওয়ামী লীগকে বাদ দিয়ে যে নির্বাচনের ব্যবস্থা এখন হতে যাচ্ছে, সেই আওয়ামী লীগকে অন্তর্ভুক্ত করার দাবি কি আপনারা তুলবেন?
আওয়ামী লীগের কথা আমরা বলিনি, আমরা কোনো একটি দলের কথা বলিনি। আমরা বলছি যাতে ইনক্লুসিভ একটা ইলেকশন হয়, and which means most of the political parties. এখন যদি কোনো দলকে আইনগতভাবে আইনগতভাবে not by dictate of the executive, executive অর্ডারে না, আইনগতভাবে যদি কোনো দলকে বাদ দেওয়া হয়, সেটা করার কিছু নাই, সেটা অন্য জিনিস।
জি
কিন্তু we want an inclusive election, কারণ যেই ভুলগুলো আগে করা হয়েছে by not having an inclusive election, সেই ভুল যেন আমরা রিপিট না করি।
জি, বুঝতে পেরেছি, একদম স্পষ্ট। আ এমনিতে আজকে উপদেষ্টা সাখাওয়াত হোসেন তিনি বলেছেন যে তারা যখন দায়িত্ব গ্রহণ করেন, মানে এই অন্তর্বর্তী সরকার যখন দায়িত্ব গ্রহণ করেন, তখন নির্বাচন করবেন তারা এরকম কোনো প্রতিশ্রুতি দিয়ে তারা সরকার গঠন করেননি, কিংবা এরকম কোনো শর্ত তাদের উপর ছিল না। তার এই মন্তব্যকে কোনভাবে বিশ্লেষণ করবেন?
উনি একদিকে ঠিকই বলেছেন, they did not give any commitment যে আমরা নির্বাচন করব, but it was implied that it was an interim government. It was an interim government because the prime minister left the country, এবং একটা দেশ তো আর ভ্যাকুয়ামে থাকতে পারবে না। সুতরাং hundred and six article hundred and six এর আন্ডারে আউট অফ নেসেসিটি এই গভর্নমেন্ট ফরমেশন করা হয়, এবং automatically it was understood that this government is a temporary government and uh, এবং যত তাড়াতাড়ি সম্ভব সে নির্বাচন দিয়ে চলে যাবে। It was just the vacuum যেটা সৃষ্টি হয়েছিল, সেই ভ্যাকুয়ামটা ফিল আপ করা হয়েছিল, এবং ভ্যাকুয়াম ফিল আপ করে তারা চেষ্টা করবে যে একটা নির্বাচন দিয়ে তারা চলে যাবে, কারণ তাদের প্রতি ইলেকট্রাল ম্যান্ডেট যেটা বলে, কনস্টিটিউশনাল ম্যান্ডেট যেটা বলে, সেটা কিন্তু ছিল না।
জি।
It was just to fill up the vacuum.